চায়ের বিল চাওয়ায় বয়োবৃদ্ধ দোকানির হাত ঝলসে দিল নাটোরের বাগাতিপাড়া উপজেলার নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক সভাপতি আতিক হাসান বিদ্যুৎ। বুধবার রাত 11টার দিকে নাটোরের বাগাতিপাড়া উপজেলার ফাগুয়ারদিয়াড় ইউনিয়নের সান্যালপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। অভিযুক্ত ছাত্রলীগ নেতা বিদ্যুৎ একই এলাকার বদিউর রহমানের ছেলে। এ ঘটনায় ভুক্তভোগী 77 বয়সী বয়োবৃদ্ধ চা দোকানি আব্বাস আলী মণ্ডল জানান, বুধবার রাত 8টার দিকে বন্ধুবান্ধব সহ বিদ্যুৎ তার দোকানে এসে চা বিস্কুট খান। পরে চা বিস্কুট খাওয়ার টাকা চাওয়ায় তিনি তার উপর চড়াও হয়ে আবোল তাবোল বলতে থাকেন। এক পর্যায়ে কেতলিতে থাকা গরম পানি তার হাতে ঢেলে দেন ও তাকে মারধর শুরু করেন এবং তার দোকানের চায়ের সবগুলো কাপ ভেঙে ফেলেন। তিনি আরও জানান, এর আগেও দোকানে বাকির টাকা চাওয়ায় কয়েকবার বিদ্যুৎ তাকে মারধর করেছে এবং দোকানপাট ভাঙচুর করেছে। তখন আওয়ামী লীগের দলীয় প্রভাব থাকায় তার কোনো বিচার হয়নি। পরে আব্বাস আলী মণ্ডল পালিয়ে গিয়ে স্থানীয় এক ব্যক্তির সহায়তায় বাগাতিপাড়া স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হন। এ ব্যাপারে বেশ কিছু প্রত্যক্ষদর্শীও ঘটনার সত্যতা নিশ্চিত করেন। এ বিষয়ে ফাগুয়ারদিয়াড় ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান SM Lenin বলেন,
ও তো বেয়াদব ছেলে। ওই বকুল সাহেব এমপি ছিল তো, ওই সময় এমপি সাহেবের ডান হাত ছিল। ওই সময় থেকে সে উগ্র আচরণ। আমার নির্বাচনে তো ওর ভাই প্রার্থী ছিল, আমার তো কোনো মাইকিং এ করতে দেয়নি, আমার বোধহয় চারটে পাঁচটা মোবাইলই কাড়িয়ে নিতে মাইকিং এ বার হয়। তারপরে মারধর লোকজনে, তারপর আবার বড় ভাই উপজেলা নির্বাচন করলো ওই উগ্র আচরণে। আর এটি তো সাধারণ মানুষ, গরিব মানুষ দোকানদারি করে খায়, তো ও আর বাকি দেওয়া লাগবে না? এই বাকি দেওয়া কোনোদিন অপরাধ হয় মানুষের?
অন্যদিকে অভিযুক্ত নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক নেতা আতিক হাসান বিদ্যুৎ জানান, তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হয়েছে, বরং তার দিকেই কেটলির গরম পানি ছোড়া হয়েছিল। ওই পানি আব্বাস আলী মণ্ডলের হাতে পড়েছে, আর ওই দোকানে তার কাছে কোনো টাকা পাওনা নেই। এ ব্যাপারে বাগাতিপাড়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আমিনুল হক বলেন, ঘটনা শোনার পর মাঠে পুলিশ পাঠানো হয়েছিল, বিদ্যুৎকে পাওয়া যায়নি। লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। Masud Rana, desk news.